পর্যটন নগরী কক্সবাজারের দীর্ঘ সময়কালে ইতিহাস, ঐতিহ্য ও বর্ণিল সংস্কৃতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হয় উনিশশো ছাপ্পান্ন সালে, যে অধ্যায়ের নাম ছিল এসডিও সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলা। তৎকালীন পূর্ব পাকিস্তানের ইতিহাসে মহকুমা স্টেডিয়ামে উনিশশো ছাপ্পান্ন সালে এ অঞ্চলের মানুষের বিনোদনের নিমিত্তে এসডিও সাহেবের বলি খেলা নামে প্রথমবারের মতো বলি খেলা শুরু করা হয়। বাঙালির লোকজ উৎসব বলি খেলা ও বৈশাখী মেলা তখন থেকেই পরিণত হয় এই জনপদের আদিবাসীদের প্রাণের উৎসব উৎসবে। উনিশশো চুরাশি সালের পয়লা মার্চ কক্সবাজার মহকুমা জেলায় উন্নীত হওয়ায় এসডিও সাহেবের বলি খেলা নতুন নামকরণ হয় ডিসি সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলা। আগামী দশ ও এগারোই মে দুই হাজার চব্বিশ বঙ্গাব্দ সাতাইশ ও আঠাশ বৈশাখ চোদ্দোশো একত্রিশ অনুষ্ঠিতব্য দুই দিন ব্যাপী বলি খেলা ও বৈশাখী মেলা হবে ইতিহাস ও গৌরবের ধারাবাহিকতায় উনসত্তরতম আসর। কক্সবাজার জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত ডিসি সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলা দুই হাজার চব্বিশের আসর বসবে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে। দেশের নাম করা বলিদের অংশগ্রহণে বর্ণাঢ্য আয়োজনে ডিসি সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলা দুই হাজার চব্বিশ উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। এবারের বলি খেলায় প্রথম মেডেলে থাকছে চ্যাম্পিয়ন বলিকে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা, রানার আপ পনেরো হাজার টাকা, দ্বিতীয় মেডেলে থাকছে চ্যাম্পিয়ন বারো হাজার টাকা, রানার আপ আট হাজার টাকা, তৃতীয় মেডেলে থাকছেন চ্যাম্পিয়ন দশ হাজার টাকা, রানার আপ সাত হাজার টাকা। উক্ত বলি খেলা ও বৈশাখী মেলা স্পন্সর হিসাবে আমাদের সাথে থাকবেন হ্যাচারি জগতের সুনামধন্য প্রতিষ্ঠান team hatchery association of Bangladesh chef. ইতিমধ্যে আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। এছাড়া মেলাকে আরও আকর্ষণীয় করতে মেলায় থাকছে ঐতিহ্যবাহী নাগরদোলা, হস্তশিল্প, কুটির শিল্প, মৃৎশিল্প, তাঁত শিল্প, বস্ত্রশিল্প ও দেশীয় পণ্যের বিপুল সমাহার। প্রতি বছরের ন্যায় এবছরও দশ এবং এগারোই মে দুই দিন ব্যাপী বলি খেলা ও বৈশাখী মেলায় আয়োজন করা হয়েছে। আগামী দশ মে ডিসি সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলায় শুভ উদ্বোধন হবে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শাহিন ইমরান, মান্যবর জেলা প্রশাসক কক্সবাজার। বিশেষ অতিথি জনাব Mohammad Mahfuzul Islam, P P M B P M P P M bar police super Cox's Bazar, advocate Sirajul Mostafa, ধর্ম বিষয়ক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ সহ জেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং কক্সবাজার পৌরসভার মেয়র উপস্থিত থাকবেন। এগারোই মে পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার জনাব তুফাইল ইসলাম, মোহাম্মদ তুফাইল ইসলাম। কক্সবাজারবাসীর কাঙ্ক্ষিত প্রাণের উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আইন শৃঙ্খলা বাহিনী, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ ডিসি সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলা উনসত্তরতম আসর সফলভাবে সমাপ্তকরণে সংশ্লিষ্ট সকলের আন্তরিকতা ও সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ। শুভেচ্ছান্তে আমি হেলাল উদ্দিন কবির, সদস্য সচিব, ডিসি সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলা দুই হাজার চব্বিশ।
আমরা এই বলি খেলায় আমরা স্পন্সর পেয়েছি, এবার আমরা জেলা ক্রীড়া সংস্থা নিজেরাই করব এই বলি খেলা, আমরা কোনো নিলাম দিইনি। এবং আমাদের জেলা প্রশাসক মহোদয়ের একদম কঠোর নির্দেশনা, এই বলি খেলায়, এবারের বলি খেলায় কোনো হারু খেলা থেকে শুরু করে কোনো জুয়া খেলার কোনো কিছুর অনুমোদন দেওয়া হয়নি। এবং
জেলা ক্রীড়া সংস্থার অন্যতম একটা আয়োজন হচ্ছে এই হিসাবে বলি খেলা। এখানে আপনারা প্রত্যেকজন একজন অংশীদার হবেন, নিজের পেশাগত বাইরেও পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি নিজের ভালো লাগা, ভালোবাসা, এবং আমরা বিশ্বাস করি আপনারা ঐতিহ্য এলাকার খেলার কারণে আপনারা আমরা জাস্ট আপনাদের সহযোগিতা চাইব এবং আপনারা করে আসছেন গতবার, আমরা প্রতিবারই দেখেছি আপনাদের সহযোগিতা থেকে আপনারা এই খেলার একটা অংশ মনে করেন নিজেদেরকে, আমরা আপনাদেরকে আমাদের একজন মনে করতে চাই এবং সেই হিসেবেই আমাদের সেক্রেটারি সাহেব এবং প্রস্তুতি কমিটির সেক্রেটারি সাহেব অলরেডি সব কথা বলেছেন। তারপরে আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করেন।
Jump. Audio Jungle.